সুন্দর লাগছে। এটা পানিশমেন্ট, পানিশমেন্ট। তুমি ভালো ভালো জিনিসগুলো ছিঁড়বে, ডিজাইন করবে, আর তোমাকে ছেড়ে দেবো? চলো, বৃষ্টি ছাট লাগছে ওখানে, যাও চলে যাও। এটা দাও, এটা দাও কটন, এটা দাও, এটা দাও, তুমি সব নষ্ট করেছো, এটা দাও। এটা পাপা দেখলে কিন্তু বকবে, বকবে। কটন এগুলো সব ছিঁড়ে দিয়ে এবার তোকে এটা কিন্তু পরিয়ে দিয়ে আমি রাস্তায় নিয়ে ঘোরাতে নিয়ে যাব। ওটা দিয়েছিস, রফা রফা শেষ করে দিয়েছিস। কি জিনিস নষ্ট করে সত্যি। ওটা কি তোর পড়ার জিনিস? হ্যাঁ, ওটা ক্যান্ডি করিস না, করিস না, ওটা হয়ে গেছে। ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও কটন, ওটা দিয়ে দাও। এই ওর থেকে নাও তো, এটা পরিয়ে দেবো কিন্তু কটন। সিট সিট। দেখ আর বসে গেছে দেখ। এই না ক্যান্ডি দাও। দিয়ে সিট। ঝমঝমিয়ে বৃষ্টি। আরে বাবা রে, এত গরমে ওর পেট গরম হয়ে গেছিল, তাই ভগবান আবার ওর জন্য বৃষ্টি পাঠিয়ে দিয়েছে। সকাল সকাল বৃষ্টি পাঠিয়ে দিয়েছে। এ রাম, এ রাম, কি করে, কি করে কটন? আরেকজন আরামসে খাচ্ছে রয়ে শোয়ে, তার ক্যান্ডিডটা নিতে গেছে। হ্যাঁ ঠিক আছে, তুমি যেমন ছেঁড়াছিঁড়ি করবে সেই রকমই তো হবে, সেইগুলোই তোমাকে সরিয়ে দেবো এবার থেকে। ওই দেখো খাচ্ছে, দেখ ওই দেখো খাওয়া হয়ে গেল। চলো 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 চলো। নো।
নতুন স্টাইলে ডিজাইনে জাঙ্গুয়া, নতুন স্টাইলে দিক ফাঁকা রেখেছি, পটি করার জন্য একটা দিক ফাঁকা রেখে দিয়েছি, ঠিক আছে? যেমন তুমি নষ্ট করবে। বল কই, বলটা কই? এটা পরে দেখো, তাহলে বাটিতেও ঠান্ডা লাগবে না আর। এটা কি লাগছে? এটা কটন।